আজকে বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। সেই উপলক্ষে আমার লেখা একটি কবিতা আমি পাঠ করছি। কবিতার নাম বাইশে শ্রাবণ। তাহলে শুরু করি। আজকে তোমার ঘর গোছানো বাইশে শ্রাবণ, আজকে তোমার জীবন থেকে চলে যাওয়ার মন। ভুবনখানি ছোট্ট এমন, অসমর্থ রাখতে তেমন, মনের ছোঁয়ায় চলে যাচ্ছ অপার ভূমি পর, তোমার লাগি জগৎবাসীর অশ্রুসিক্ত ঘর। বারিধারার বাদল আজি চোখের জলের কষ্ট, তোমায় যেতে দেবে না আজি এমন ইচ্ছেই স্পষ্ট। চাইছে বেঁধে রাখতে ভালোবাসার সখ্যতে, তবু তুমি যেতে চাইছো বাঁধন করে ছিন্ন, তাই তোরে ভাই জগৎবাসীর মনটা ছিন্ন ভিন্ন। ছোট্ট রবি লুকিয়ে আছে খেলছে লুকোচুরি, তুমি থাকবে মোদের সাথে সাক্ষী ভুরি ভুরি। কত গ্রন্থ কত কাব্য কত শিক্ষা কত গল্প, তবু তুমি যেতে চাইছো আজকে বাইশে শ্রাবণ, তোমার লাগি বাংলা ভাষীর কান্না ভাসা মন। জোড়াসাঁকো তীর্থভূমি তার ভেতরেই খুঁজছে রবি, আকাশ জুড়ে রবির ভাস বলছো কোথায় ছবি। অনাবিলেই রবি তুমিই বিশ্বকবি, আজকে তোমার ঘর গোছানো বাইশে শ্রাবণ, পেয়ে হারানোর কষ্ট আজি পাচ্ছে মোদের মন। তোমার রাখি পরাবে তোমায় তাই তো আজি ব্যাকুল, তোমায় দেখা না পেয়ে তো কান্না ভেজা অকুল। যাচ্ছ কোথায় কোন সে দেশে, চাইছি তুমি আসবে ফিরে, মোদের সাথেই থাকবে তুমি সকল দিনে রাতে, জাতিভেদকে নিঃস্ব করে খাবে একই পাতে। এখানেই শেষ হলো আমার লেখা কবিতা।